নমস্কার দর্শক বন্ধু, আমি Jyotish Samrat Sri Shakti। আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে, আমার পিতামাতাকে প্রণাম জানিয়ে আজকে আমি বৃশ্চিক রাশির নিয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। বৃশ্চিক রাশির মানে March মাস 2025 সালে কীরকম যেতে পারে সংক্ষিপ্ত একটা আলোচনা। বৃশ্চিক রাশির প্রথমেই বলে রাখা দরকার যে বৃশ্চিক রাশির ওপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। এই বৃহস্পতি সপ্তমে থেকে যেহেতু রাশির ওপরে দৃষ্টি রয়েছে, সেহেতু কিন্তু আপনি সব দিক থেকে কিন্তু একটা সাফল্যের শিখরে পৌঁছাবেন। কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় পতি হয়ে কিন্তু সপ্তমে বসে আছে। কাজেই কারুর সঙ্গে মানে টাকা পয়সার লেনদেন খুব ভালো হবে, বা ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যবসার জায়গা ভালো। কর্মে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও বলবো, যেহেতু রাশির ওপরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, কর্মক্ষেত্রেও কিন্তু তাদের প্রচণ্ড একটা সুনাম যশ কৃতি লাভের যোগ রয়েছে। এটা কিন্তু খুবই ভালো যোগ। এবং আপনার এখানে যেহেতু রাশিপতি হচ্ছে মঙ্গল, সে বুধের ক্ষেত্রে অষ্টমে বসে আছে, তাহলে সেই জন্য আপনাকে চিন্তা করতে হবে কি না আপনি অযথা কোনো ঝুট ঝামেলায় যাতে জড়িয়ে না পড়েন, সেই দিক থেকে দেখতে গেলে আপনাকে একটু সচেতন থাকতে হবে। সচেতন থেকে আপনাকে এগোতে হবে। হঠাৎ করেই মাথা গরম করবেন না এবং কারোর সঙ্গে কোনো বিবাদে যাবেন না। আগামী এক মাস সময় কোনো বিবাদে যাবেন না। এই বিবাদে গেলে আপনারই কিন্তু অসুবিধা হবে। কাজে একটু মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন। আর যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, বিদ্যার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে বলবো, যেহেতু এখন শনি এবং রবি আপনার চতুর্থভাবে বসে আছে, শনি এবং রবি চতুর্থ স্থানে বসে থাকার জন্য আপনার কিন্তু সাফল্যের জায়গা রয়েছে, কিন্তু একটু কুঁড়েমি ভাব, আলসেমি ভাব দেখা দেবে। তার জন্য কিন্তু আপনি পড়াশোনায় অবহেলা করতে পারেন বা পরীক্ষা দেবেন যে ঠিক করছেন, কিন্তু সেই অনুযায়ী কিন্তু আপনি দেখা যাবে আপনার একটু কুঁড়েমির জন্য, অবহেলা করার জন্য হয়তো আপনার রেজাল্ট খারাপ হতে পারে। এটা কিন্তু একটু সচেতন থাকতে হবে। এবং আপনার পঞ্চম স্থানে, রাশির পঞ্চম স্থানে যেহেতু আপনার শুক্র, রাহু এবং বুধ গ্রহ বসে আছে, আপনারা প্রেমে আনন্দ লাভ বা প্রেম প্রণয়ে যুক্ত হতে পারেন। হ্যাঁ, এটা কিন্তু আপনার দূর ভ্রমণ হতে পারে, বা আপনার মানে এই সময় কোনো আনন্দ লাভের যোগ রয়েছে, কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে পারেন, বা কারুর সঙ্গে খুব বন্ধু বান্ধব সহ কোনো প্রেমিক প্রেমিকাকে নিয়ে কোনো দূরবর্তী স্থান ভ্রমণ করার কিন্তু আপনার যোগ রয়েছে, আনন্দ লাভের যোগ রয়েছে। সার্বিক বিচারে বলা যায় যে March মাস 2025 সালে বৃশ্চিক রাশির খুবই ভালো সময়। একটু মাথা ঠান্ডা রেখে চলবেন আর অযথা কোনো ঝামেলায় জড়াবেন না। ব্যাস, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার অনুষ্ঠানটা দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, কমেন্ট করুন আপনাদের কেমন লাগছে আমার অনুষ্ঠানটা। ভালো থাকবেন।